বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর রহমান রেন্ট এ কারে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। আমি আছি আপনাদের সঙ্গে তানভীর। তো আজকে বৃহস্পতিবার, আজকে একটা ছোট ট্রিপ রয়েছে। তো ট্রিপে গাড়ি যাবে, যাওয়ার আগে একটু আমি গাড়িটার কিছু জিনিস চেক করব, যে জিনিসগুলো চেক করতে হয়। গাড়ির মোবিল অনেক দিন ধরে চেক করা হয় নাই, পানি চেক করা হয় নাই। তো একটু গাড়ির মোবিল চেক করব যে মোবিলের কি কন্ডিশন আছে, মোবিল গিয়ার অয়েল। তো মোবিলের কন্ডিশন মোটামুটি আছে, চলবে, আর এক মেনটেন্যান্স পর্যন্ত চলবে। মোবিল হালকা একটু শর্ট রয়েছে, গ্যাসের গাড়ি, এটা শর্ট থাকা স্বাভাবিক। এখন লক করে দিই, মোবিল মোটামুটি ঠিকঠাক আছে। রেডিয়েটরের পানি চেক দিতে হবে, এক পাশে লকই লাগাই। আর একটু ডাস্টার দিয়ে গাড়িতে বাড়ি দিতে হবে, মোটামুটি গাড়ি ময়লা আছে। এবার বৃষ্টির দিন যেহেতু গাড়ি আর সেভাবে পরিষ্কার করবো না। একটা লোকাল ট্রিপ রয়েছে আমাদের বগুড়ার ভিতরে, বৃষ্টি বাদলের দিনে বিয়ে। তো আমি রেডিয়েটর এগুলো গাড়িতে চেক খুব কমই করা লাগে, তাও তো চেক করি, বলা যায় না কখন কি হয়ে যায়। তো পানি অর্ধেক আছে, পানি অর্ধেক একদম আছে নিচে, তো এটা পানি ঢালতে হবে। গাড়ি আসলে চালাইতে গেলে এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হয়। হুইপার মোটরের পানি অর্ধেক আছে, গ্যাসের প্রেশার যতটুকু আছে 1 2 3 4 6 দাগ, 6 দাগে 60 কিলো, 5 7 35, এই যে 85 কিলো মতন চলবে। আজকের ট্রিপে গ্যাস আর তুলতে হবে না নতুন করে। ব্রেক অয়েলও ঠিক আছে, একটু পানি ঢালবো আমি এখন। রেডিয়েটরে কুলেন্ট ঢালতে হয়, বাট কুলেন্ট ঢালবো না, ফুল করে দিয়ে দিলাম। এখন বন্ধ করে দিব একটা। এখন দেখা যাক, বিসমিল্লাহ বলে একটু স্টার্ট দিই। স্টার্ট দেওয়ার পরে গাড়িটা পরিষ্কার করবো, একটু ডাস্টার মারবো। সকালে তেল স্টার্ট দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, এখন চাকাগুলো এই চারটা জায়গায় পানি মারবো। বডিগুলো তো সেরকম ময়লা হয়েছে, বডিতে ডাস্টার মারবো, পানি মারবো না। আর ভিতরে যেগুলো ফ্লোর ম্যাট রয়েছে ফ্লোর ম্যাটও মোটামুটি ময়লা রয়েছে, ফ্লোর ম্যাটগুলোও মোটামুটি ওয়াশ করব। তো মোটামুটি এটাই দৈনন্দিন কাজ। গাড়ি যখনই ভাড়া যাবে, তো ভাড়া যাওয়ার পূর্বে আমাদেরকে এরকম পরিষ্কার করতে হয়। যেহেতু যদিও এগুলো দায়িত্ব আমাদের ড্রাইভারের থাকে, যে গাড়িগুলো পরিষ্কার করা, পরিচ্ছন্ন করে নিয়ে যাওয়া, সব দায়িত্বগুলো ড্রাইভারের থাকে, তবুও আমি নিজে এগুলো করে দিই। ড্রাইভারের আশায় থাকি না যে ড্রাইভার কখন আসবে কখন করবে, সবগুলো নিজে পরিষ্কার করে রেডি করে রাখি। এটাই একটা আমাদের দৈনন্দিন জীবনের একটা আপডেট। আর গাড়িতে একটু তেলের সমস্যা হচ্ছে বেশ কিছুদিন হচ্ছে, তো এসি পাম্পের সমস্যা বলেছে, বাট আমার যতদূর সন্দেহ তেলটা কম আছে, এই কারণে গাড়িটা নকিং দিচ্ছে, বুঝতেই পারতেছেন। পিক আপও লেজি, পিক আপ তেমন নিতে চায় না তেলে। তো এসি পাম্পের সমস্যার কথা বলেছিল মেকানিক, তো আমি একবার তেল ফুল করে দেখবো যে এটা সমস্যা নাকি। আর রেন্টে গাড়ি চালাইলে দেখা যায় যে বেশিরভাগ 1-2 ট্রিপ মারা পরবর্তীতে মেনটেন্যান্স করতে হয়, যেটা স্বাভাবিক ব্যাপার। তো এই বিষয়গুলো আমাকে মনে করেন খেয়াল রাখা লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। গাড়ি নিয়ে বের হলাম, একটু সামনের দিকে এগিয়ে যাব। ওয়েদারটা একদম জোস, বৃষ্টি হইতেছে, ড্রাইভারকে নিতে যাব। আমাদের তো আগে ড্রাইভার নেই, রায়ন সাহেব ছিল, তো উনি তো আউট হয়ে গিয়েছে, এখন নতুন একজন ড্রাইভার চালাচ্ছে। তো রায়ন আসলে আমি নিব ওকে, ও অন্য গাড়ি চালাচ্ছে এখন, যদি কখনো আসে ওর জন্য ড্রাইভিং সিটটা বরাদ্দ, কারণ ওর সঙ্গে আমার একটা আলাদা সম্পর্ক, আন্ডারস্ট্যান্ডিং ছিল। তো ওর কথা আমি মাঝে মাঝে ভাবি, অনেক স্মৃতি জড়িয়ে আছে ওর সঙ্গে, যে কারণে কথাটা অনেক সময় ভাবি ওর বিষয়ে। তো যাই হোক, এখন ট্রিপে দিয়ে পাঠাবো। সকলে ভালো থাকবেন।